আমার প্রিয় মাওবন এবার আপনাদের উদ্দেশ্যে আমি কোরআন ও হাদিসের আলোকে 11টি বিশেষ nasiha পেশ করতে চাই যেগুলো আপনাদের জীবনকে আলোকিত করবে দুনিয়াতে আপনাদেরকে মর্যাদা আসনে আরশিন করবে আর আখরাতে আল্লাহ তাআলার কাছে আপনারা প্রিয় বান্দে হিসেবে উপস্থাপিত হবেন আল্লাহর কাছে আল্লাহর প্রিয় বান্দে হিসেবে উপস্থাপিত হয়ে জান্নাত লাভ করতে পারবেন এরকম 11টি পরামর্শ বা nasiha আপনাদের প্রতি আমার নাম্বার এক কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করা এটা সকল পুরুষ এবং নারী সকলের জন্য ফরজ করোনা জ্ঞান অর্জন করা আমাদের জন্য ফরজ আমরা অনেকেই আছি যারা ইসলামের ফরজ বিধি বিধানগুলো জানি না আমাদের যেগুলো অবশ্য কর্তব্য সেগুলো আমরা অনেকে জানি না শুধু নামে মুসলমান গতানুগতিক কিছু কাজ করি হাতে গোনা কিছু ইসলামের নামে কাজ করি বাস মনে করি আমি মুসলমান হয়েছি আপনাকে পাঁচশো ইমান সম্পর্কে জানতে হবে আপনার ইমান কিভাবে আনতে হবে কি কোন কোন বিষয়ের প্রতি বিশ্বাস থাকতে হবে কি বিশ্বাস থাকতে হবে আল্লাহ সম্পর্কে বিশ্বাস থাকতে হবে ইমান সম্পর্কে অনেক ভুল ধারণা আমাদের আছে আমরা আল্লাহ সম্পর্কে বিস্তারিত জানি না আখেরাজ না সম্পর্কে জানি না এগুলো সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করতে হবে পাঁচক তো নামাজ এর বিধিবিধানগুলো কখন কোনটা পড়তে হয় ওক্ত কখন থাকে কখন যায় অনেক মহিলা আছেন জানেন না অনেক মানা আছেন অনেক পুরুষরা আছেন জানেন না এগুলো জানতে হবে ইসলামকে জানাটা অনেক গুরুত্বপূর্ণ আর জানার জন্য কোরআনে কারিম বুঝে পড়বেন হাদিস বুঝে পড়বেন মাস্লাম আসসাল্লার পুস্তক বুঝে পড়বেন ওলামাদের আমাদের তত্ত্বাবধানে থেকে এবং কোরআন এবং হাদিস শেখার যত ভালো আয়োজন উদ্যোগ আছে সেগুলোতে সামিল জ্ঞান অর্জন করবেন এটা ইসলামের গুরুত্বপূর্ণ একটা ব্যাপার জ্ঞান অর্জন যদি না করেন তাহলে আপনি ইসলামের কোনো কাজ করতে পারবেন সব কিছুর আগে হল করা সবকিছুর আগে ইসলাম সম্পর্কে অর্জন করতে হবে নলেজ অর্জন করতে হবে নাম্বার দুই নামাজ নামী সাদালাম জান্নাতে মেয়েদের জান্নাতে যাওয়ার শর্টকাট যে সিলেবাস দিয়েছেন শর্টকাট যে ওয়ে বলেছেন চারটা শর্ত দিয়েছেন এর মধ্যে থেকে একটা হলো পাঁচ শক্ত নামাজ ঠিকঠাক মতো যদি আদায় করেন অনেক মহিলারা আছেন জোহরের নামাজ আসরের সময় গিয়ে আদায় করেন আসরের কাছাকাছি আদায় করেন কারণ গৃহস্থলী কাজে ব্যস্ত থাকেন রান্না কাজে ব্যস্ত থাকেন গা গোসল নিয়ে ব্যস্ত থাকেন করছি করছি করে এই রান্না বাড়া করা সবাইকে খাবার দাবার দেওয়া ছেলে মেয়েকে খাবার দাবার দেওয়া ঘর ইত্যাদি মোছা ধোয়া এগুলো করতে করতে নিজের গোসল গোসল করতে করতে তিনটা সাড়ে তিনটা বেজে যায় অনেক সময় আসর রক্তের কাছাকাছি গিয়ে তারপর জোহরের নামাজ আদায় করেন খুবই গর্বিত একটা কাজ আমার মা বোনরা সতর্ক থাকবেন ব্যাপারে যে নামাজ সময় মতো আদায় করতে হবে শয়তান আপনাদেরকে একটা ভুল কথা বলে ধোকা দেয় সেটা হলো যে আমি রান্না করছি যে পোশাকে এই পোশাকে কিভাবে নামাজ পড়বো তাহলে আমি গোসল টোসল করে একটা আসে নামাজ পড়বো আর গোসল তো আর সহজে করা হয় না রান্না বাড়ার পরে সবাই বাড়ায় খাওয়াই দেওয়া এরপরে ঘর দুয়ার পরিষ্কার করা এরপরে সব কাজ শেষে গোসল করা তারপরে গোসল করে এসে নামাজ পড়া এসব করতে করতে শয়তান আপনার নামাজটা অনেক পিছিয়ে দেয় মনে রাখবেন আপনি যে পোশাকে কাজ করতেছেন ওই পোশাকে যদি দুর্গন্ধ না থাকে খারাপ না থাকে ভালো পোশাক হয় তো ওই পোশাকে আপনি নামাজ পড়তে পারবেন দুর্গন্ধ থাকলেও শরীরকে ফ্রেশ করার ব্যবস্থা আছে আপনি ফ্রেশ করে আপনি নামাজে দাঁড়ায় যাবেন এরপর নামাজ পড়ে বাকি কাজ করবেন নামাজকে বলবেন না যে আমার অনেক কাজ আছে এগুলো শেষ করে নামাজ পড়বো শয়তান আমাদেরকে ধোকা দেয় এই জন্য মা বোনরা পাচক্ত নামাজ সময় মতো আদায় করবেন ঠিকঠাক মতো আদায় করবেন অনেক মা বোনরা আপনারা নামাজ পড়েন নামাজ হয় না বাংলাদেশে ভাগ মহিলাদের নারীদের মধ্যে একটা ভুল আছে নামাজ প্রসঙ্গে সেটা হলো যে নামাজের মধ্যে সতর্কটা ভালো করে ঢাকেন না কি মেয়েদের নামাজের মধ্যে মুখমন্ডল ছাড়া দুই হাতের কবজি ছাড়া তাদের মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর তারা ঢেকে রাখবে আজকাল নামাজের অনুনা পাওয়া যায় এই গুলো পড়লে এই মুখমন্ডল ছাড়া দুই হাত এক সহকারে ঢাকা থাকে এভাবে ঢেকে রাখতে হবে আপনি যদি নামাজ পড়েন আপনার গলা দেখা যায় আপনার কাঁদের কিছু অংশ দেখা যায় চুল দেখা যায় আপনার হাতের আহ দেখা যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার নামাজ হবে না যদি আপনার পুরো নামাজ জুড়ে এরকম খালি থাকে এগুলো নামাজ হবে না অনেক বোনরা এটা জানেন না তাহলে নামাজটা ঠিকঠাক মতো পড়তে হবে জান্নাতে যাওয়ার জন্য এটা পূর্ব শর্ত নাম্বার রমজান মাসে রোজা রাখা রোজা রাখার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ রাখেন কিন্তু রোজা রেখে মিথ্যা শেখায়ত মানুষের পিছনে সমালোচনা করা এগুলো করলে রোজা রমজান নষ্ট হয়ে যায় রোজা নষ্ট হয়ে যায় এগুলো করা যাবে না এগুলোতে বেঁচে থাকতে হবে সেই সাথে অনেক মা বোন আছেন একটু সন্তান গর্বে আসছে কিন্তু সন্তান দুধ কিংবা সন্তান দুধ পান করে এই অজুহাত দিয়ে তিনি দেখা যায় যে রমজান রোজা ঠিক মতো যতক্ষণ পর্যন্ত শক্তি সামর্থ্য আছে রমজান রোজা ঠিক মতো রাখতে হবে নাম্বার তিন চার নম্বর হলো স্বামীর আনুগত্য করা আমি সবসময় বলি এটা হলো মহিলাদের জন্য তিতা করল্লার আমল তিতা করল্লা দিয়ে জুস বানায় খাওয়ানো এটা যেরকম কষ্টের কাজ মানুষের জন্য ঠিক একইভাবে মহিলাদের জন্য স্বামীর কথা শোনাটা এরকম কষ্টের কাজ অনেক মহিলা আছে নামাজ পড়তে রাজি আছি রোজা রাখতে রাজি রাজি তাহিল করতে আছি আছি কোরআন পড়তে রাজি স্বামীর কথা শুনবো না কেন তার কথা কেন আমি কি কম বুঝি এই মানসিকতা আজ পশ্চিমা অপসংস্কৃতির যে ছোঁয়া আমাদের সমাজে এসেছে লেগেছে এটার কারণে আমাদের মামদের মধ্যে তৈরি হয়েছে এটা কখনো আমাদেরকে সুখী করতে পারে না একটা ছোট মুদি দোকানেও একজনকে কে দায়িত্বশীল মানতে হয় একজন মালিক হয় আর একজন অধীনস্থ হয় একজন ম্যানেজার হয় আর একজন তার কর্মী হয় এতরুক চেইন অফ কমান্ড যদি ঠিক না থাকে তাহলে একটা ছোট দোকানও সুসৃঙ্খলভাবে চলতে পারে না সেটা অবিনশৃঙ্খল হয়ে যাবে তাহলে একটা সংসার একটা পরিবারে একজনকে মরব্বি না মানলে কিভাবে সেটা চলতে পারে অবশ্যই একজন নারী তার স্বামীকে অভিভাবক মানবেন মরব্বি মানবেন তাকে মেনে চলবেন শুধু ইসলামই বলে নাই পশ্চিমা দুনিয়ার মানুষরাও স্বীকার করে সব এটা আত্মজীবনীমূলক লেখা ধারাবাহিকভাবে বাংলাদেশে একটি জাতীয় গণমাধ্যমে প্রকাশ হয়েছে অনেক বছর আগে আমি পড়েছি সেখানে তিনি পরিষ্কার করে বলেছেন যে আমার দাদি নানীরা পারিবারিক জীবনে যতটা সুখী ছিল এখন আমাদের স্ত্রী আমাদের মেয়েরা ততটা সুখী না অথচ তাদের এত বেশি শাড়ি চুড়ি এত বেশি সাজগোজ এত বেশি সুখ সমৃদ্ধির উপকরণ ছিল না আজকের মেয়েদের যতটা আছে পারিবারিক শান্তি তখন যতটা ছিল এখন তার ধারে কাছেও নেই অন্যতম কারণ হলো এটি যে আমরা পশ্চিমা অপর সংস্কৃতির পড়ে পড়ে আমাদেরকে বলগাহীন স্বাধীনতার পথে নিয়ে গেছে যেটা আমাদের ধ্বংস ডেকে এনেছে এজন্য একজন গার্ডিয়ান একজন অভিভাবক পরিবারে থাকতে হবে তাকে মানতে হবে আপনি নারী হিসাবে আপনার স্বামীটাকে যদি মনে হয় একটু বোকা কিসিমের সে বুঝে না আপনি অবশ্যই ডেফিনেটলি আপনি তাকে বুঝাবেন আপনি তাকে আপনার মতামত বলবেন তারও কর্তব্য আপনার মতামত গ্রহণ করা কিন্তু এর মানে এই না যে আপনি তাকে ডিনাই করবেন প্রত্যাখ্যান দিবেন না অবজ্ঞা করবেন তার কাছে জিজ্ঞেস করা যে দিকশলিক যাবেন জাকুশিতা করবেন এটা উচিত না আপনার জান্নাতে যাওয়ার প্রয়োজনে ওই যে তিতাকরুল্লাহ বলেছি সে যদি কোন দিক থেকে তাকে মানতে আপনার কষ্ট হয় আপনার থেকে সে পিছে আসে বুদ্ধিতে গানে তারপরে একটু কষ্ট করে ঢোক গিলেন একটু কষ্ট করে صبر করেন শুধুমাত্র জান্নাতের আশায় আল্লাহ তাআলা আপনাকে মর্যাদা দিবেন দুনিয়াতে বড় করবেন আখিরাতে বড় করবেন অল্প সময়ে দেখা যায় পুরুষতান্ত্রিক সমাজে আমাদের দেশে

একজন মুসলিম নারীর জন্য তার ইজ্জতের হেফাজত অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার এমন একটা সমাজে আমরা বসবাস করতেছি পাঠ্য বইয়ে শিক্ষার নামে আমাদের সন্তানদের চরিত্র নষ্ট করে দেওয়া হচ্ছে বিবাহ বহির্ভূত সম্পর্ক করতে তাদেরকে উস্কানি দেওয়া হচ্ছে শিক্ষার নামে কুশিক্ষা দেওয়া হচ্ছে যার কারণে আমার সন্তান নষ্ট হয়ে যাচ্ছে এই আমি বলি এমন যুবক এমন যুবতী আজকাল সোনার হরিণ হয়ে গেছে হাজারে দশজন যুবক পাওয়া যাবে কিনা সন্দেহ যেই যুবক বুকে হাত রেখে বুক টান টান করে আল্লাহ শুকরিয়া আদায় করে বলতে পারবে তার যৌবনে কোনো হারাম স্পর্শ সে করে নাই কোনো হারামের কাছে সে যায় নাই তার চরিত্রকে সে হেফাজত করেছে কোনো গুনাহে#!/লিপ্ত হয় নাই এরকম কথা বলার মতো যুবক খুব বেশি নাই আমাদের সমাজে ধ্বংস করে ফেলা হয়েছে বিনোদনের নামে শিক্ষার নামে নানা নামে এগুলো আমাদের দেশের সংস্কৃতি ছিল না এদেশের মুসলমান তো বটে এদেশের হিন্দুরাও পারিবারিক এই বন্ধনের মধ্যে থেকে তারা তাদের চরিত্রকে হেফাজত করে বৈবাহিক সম্পর্ক ছাড়া কোন প্রকার সম্পর্কের মাধ্যমে তাদের জন আকাঙ্ক্ষাকে মিটায় না এটি এদেশের মাটির এদেশের কালচার এদেশের মানুষের কালচার এদেশের সকল ধর মানুষের কালচার কিন্তু এদেশের সেই সংস্কৃতিকে ধ্বংস করে দেওয়া হচ্ছে ছোট ছোট বাচ্চাদের বইয়ে এই বিবাহ সম্পর্কের কথা বলে এই জন্য সচ্চরিত্র এখন সোনার হরিণ হয়ে গেছে নবী সাল্লাহাম বলেছেন মাই আজমানলি মা বাইনা লেহাই অমা বাইনারি জিলেই হে আজমান্লাহুল যে ব্যক্তি তার দুই চোয়ালের মাঝখানের অঙ্গ অর্থাৎ মুখ আর যে ব্যক্তি তার দুই রানের মধ্যবর্তী অঙ্গ তার লজ্জাস্থানকে হেফাজত করবে অন্যায় খাতে ব্যবহার করবে না এটার সংরক্ষণের দায়িত্ব এবং গ্যারান্টি যে ব্যক্তি নিজের ব্যাপারে নিজে নিবে নবী সাদাম বলেছেন আমি তার জন্য দায়িত্ব দায়িত্ব নিয়ে নিলাম যে এটা নিতে পারবে আমি তার জান্নাতের দায়িত্ব নিলাম এবং নবী সাদালাম আরো বলেছেন খেলুন না সান্নার মানুষকে সবচেয়ে বেশি জাহান নামে নিয়ে যায় কোন জিনিসে আলফামু আলফারজ এই দুটি অঙ্গ মুখ এবং লজ্জাস্থান এই জন্য মা বোনরা অনেকে আপনাদেরকে অনেক প্ররোচনা দিবে অনেক গুনাহের পথে আহ্বান করবে আপনাদের মেয়েরা স্কুল কলেজে পড়তে গেলে সেখানে অনেক অন্যায় আবেদন শুনবে হারামের আহ্বান শুনবে তাদেরকে সুশিক্ষা দিবেন যে আল্লাহ তালা তোমাকে যে চরিত্র দিয়েছে যৌবন দিয়েছে এটাকে যেখানে সেখানে ব্যবহার করলে হবে না কেমত ময়দানে যুবকদেরকে আলাদা করে জিজ্ঞাসা করা হবে তোমার যৌবন কালে কি করছো সেটা বলো বুড়া বয়সে এসে কি করছো এটা ইম্পর্টেন্ট না যৌবন কালে কি করে আসছো সেটার হিসাব দাও জীবনকে হেফাজত করার গুরুত্ব এত বেশি আল্লাহ আলাদা করে জিজ্ঞাসা করবেন এই জন্য মা বোনদের কর্তব্য তাদের মেয়েদেরকে ছেলেদেরকে হেফাজত করবেন সংরক্ষণ করবেন তাদেরকে বুঝাবেন তাদেরকে সেভাবে বড় করবেন যে বিয়ে মাধ্যমে সাংসারিক জীবনের মাধ্যমে তোমরা তোমাদের এই জীবনকে তোমরা উপভোগ করবে আল্লাহ তারা তোমাদের জন্য যে নেয়ামত রেখেছেন সে নেয়ামত তোমরা পাবে কিন্তু অবৈধ উপায় কখনো তোমরা সেদিকে পা বাড়াবে না যারা বাড়ায় তাদের দুনিয়াতেই ধ্বংস হয় তো আসেই এই অবৈধ সম্পর্ক করে সুখে থাকে খুব কম মানুষ যারা যত বেশি এই জগতে যায় তারা তত বেশি অসুখী থাকে দাম্পত্য জীবনে অতএব একজন নারী তার পাঁচ নম্বর গুরুত্বপূর্ণ বিষয় হল তার ইজ্জতের হেফাজত লজ্জাস্থানের হেফাজত এবং তার চরিত্রের হেফাজত আল্লাহ তালা আমাদের মা বন্ধুরকে সেই তফিক দান করুন অনেক সময় দেখা যায় যে সবই ঠিক আছে আপনি সোশ্যাল মিডিয়াতে পুরুষের ছবি দেখে ভিডিও দেখে আপনি হারাম আনন্দ পাচ্ছেন আপনি এই মতে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে বিভিন্ন পুরুষের সাথে অপ্রয়োজনীয় চ্যাটিং করছেন কথা বলছেন এবং সেখানে এই বেহুদা কথা থেকে অনেক অনাচার হয়ে যায় অনেক সংসার ভেঙে যায় অনেক পরকিয়া হয় অনেক সংসার ধ্বংস হয় এই জন্য আল্লাহ বলেছেন আল্লাহ তাকরাবু জেনা জেনার কাছেও যেও না চ্যাটিং করতে যেও না কারণ করতে গেলে তুমি ডুবে যাবা পরে ফিরে আসতে পারবে। না ভয়ঙ্কর এক গুহা এবং ভয়ঙ্কর এক জগৎ এই পথ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে আল্লাহ আমাদের তফিক দান করুন নাম্বার ছয় মা বন্ধুর জন্য গুরুত্বপূর্ণ বিষয় হলো সন্তানদের লালন পালন করা আপনি বাজার থেকে দুই চার কেজি আম কিনে খাইছেন এটাতে আপনি যতটা সুখী হতে পারবেন আপনি যদি একটা আমের গাছ লাগাই দিতে পারেন তাহলে তার চাইতে অনেক বেশি সুখী হতে পারবেন আপনি বেশি লাভবান হবেন আপনি মন কেমন আম খেতে পারবেন আপনার বংশধররা খেতে পারবে নিজে আমল তো করবেনি মায়েরা বোনেরা পাশাপাশি সন্তানদেরকে যদি আল্লা বানান মোত্তাকি বানান পরেজগার বানান হাদিস শিখান তাদেরকে তাদেরকে যদি যদি পর্দা শিখান চরিত্র হেফাজত আম গাছ লাগানোর মতো ফলের গাছ লাগাই লাগাই গেলেন দুনিয়া থেকে চলে যাবেন নেক সন্তানের আমল যেগুলো আপনি শিখাই দিয়ে গেছেন এগুলোর সব আপনি পেতে থাকবেন ছেলেটাকে সুরা ফাতিহা নিজে শিখাবেন মেয়েটাকে ফাতিহা নিজে শিখাবেন নিজে ভালো করে শিখবেন তাহলে মরণ পর্যন্ত এই ছেলে যতবার সুরে ফাতিহা পড়বে প্রত্যেক নামাজে আপনি কিন্তু সব হয়ে থাকবেন কারণ আপনি শিখাই দিয়ে গেছেন আপনি শুরুটা করে দিয়ে গেছেন এই জন্য মা বোনদের জন্য সন্তানদের লালন পালন করা সন্তান দুধে পাতে আসে কিনা ভালো জামা কাপড় পড়ছে কিনা এর চাইতে ইম্পর্টেন্ট হল সন্তান আমার নামাজ পড়ছে কিনা সন্তান আমার আল্লাহকে চিনে কিনা সন্তান আমার কোন শিক্ষা পেয়েছে কিনা সন্তান একজন স্কুলে যায় না তার জন্য আমার মাথা খারাপ হলে সন্তান একজন নামাজ পড়ে না একাক্ত তার জন্য আরো বেশি মাথা খারাপ হতে হবে তাহলে আপনি দায়িত্বশীল মা হতে পারবেন দায়িত্বশীল বাবা হতে পারবেন মনে রাখবেন নবিসাম বলেছেন প্রত্যেকটা শিশু জন্মগ্রহণ করে ভালো মানুষ হয়ে কেউ জন্মগতভাবে খারাপ হয় না ডাকাত হয়ে জন্মায় না তবে তার মা বাপ তাকে নষ্ট করে কারণ মা বাপ তাকে ঠিক মতো লালন পালন না করে ভালো পরিবেশ দেয় না খারাপ ছেলে ফেলের সাথে মিশে তখন সে নষ্ট হয় এই জন্য আপনার দায়িত্ব সন্তান কার সাথে মিশছে কোথায় যাচ্ছে কি করতেছে মোবাইলে কি দেখছে সন্তানকে সময় দেন মোবাইল টিপা বন্ধ করেন তাদেরকে তাদেরকে নিয়ে বসেন তাদেরকে কথা করোনা হাদিস পাঠ করে শুনান তাদেরকে ভালো পরিবেশ দেন ভালো ফ্যামিলির ফ্যামিলির বাচ্চাদের সাথে তাদেরকে মিশান ইনশাল্লাহ আপনি আল্লাহর কাছে এর জন্য উত্তম বিনিময় পাবেন সব পাবেন নাম্বার সাত মাবনরা বিশেষ করে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হলো কৃতজ্ঞতা আদায় করবেন পুরুষদের জন্য গুরুত্বপূর্ণ কিন্তু মবদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ এই জন্য যে রবী সাল্লাম বলেছেন তিনি জাহান নামে নারীদেরকে যে দেখেছেন তাকে যে দেখানো হয়েছে মেয়েরাজে যে প্রচুর সংখ্যক নারীরা নামে এর অন্যতম একটা কারণ ছিল করা পুরুষদের মধ্যেও নাশ কারণে বহু পুরুষ জাহান নামে যাবে বোনরা স্বামী এবং নিজের জগতে যতটুকু আল্লাহ তালা দিয়েছেন এতটুকুর পর শোকর আদায় করবেন আপনার স্বামী মানুষটা হয়তো তার হয়তো মুখটা খারাপ কিন্তু তার শরীরটা ভালো আছে সে আপনাকে উপার্জন করে এনে খাওয়ায় অনেক মহিলা আছে তার স্বামী করে হয়ে গেছে সে হয়তো বিছানা সে বাকি জীবন কাটিয়েছে তার কষ্টের কোনো শেষ নাই আপনার স্বামী বা তার কোনো দিক থেকে দুর্বলতা আছে আবার বহু দিক থেকে তার ভালো গুণ আছে একই কথা পুরুষদের জন্য ইসলাম নির্দেশ করেছে যে তার স্ত্রীর একটা গুণ খারাপ দেখে যদি তার কষ্ট লাগে তো সে চিন্তা করলে দশটা গুণ ভালো দেখবে সেটা দেখে শোকরা আদায় করা উচিত এই শুক্রিয়া আদায় করা ছাড়া পুরুষ হোক নারী হোক কেউ আল্লাহ প্রিয় বন্ধা হতে পারবেন এই জন্য আল্লাহকে কাছে সুক্রিয়া আদায় করবেন মায়েরা বিশেষ করে শ্বশুরির বাড়িতে যাওয়ার পর প্রথম প্রথম অনেক কষ্ট হয় আমি সবসময় বলি শ্বশুর বাড়িতে যাওয়ার পর মেয়েরা আমাদের দেশে নানান জুলম নির্যাতন সহ্য করতে হয় শাশুড়ি বাঁকা চোখে দেখে সব শাশুড়ি অনেক শাশুড়ি অনেক ননদরা বাঁকা চোখে দেখে স্বামী লোকটা জ্বালায় নানাভাবে দেবররা জ্বালায় নানান ভাবে মানুষ খোঁচাখুচি করে কষ্ট দেয় একটু ধৈর্য ধারণ করেন আল্লাহ তালা আপনার সংসারে যখন দু চারটা সন্তান দিবে এরা যখন বড় হয়ে যাবে এগুলো সব আপনার বাহিনী হয়ে যাবে তখন দেখবেন ওই বুড়া আস্তে আস্তে চুপসে গেছে বুড়ার বড় কোনো গলা নাই বড় কোনো কথা নাই কারণ পোলাপান সব মায়ের পক্ষে থাকে বুড়া সব আস্তে আস্তে সাইজ হয়ে যায় এই জন্য মা বোনরা সবর করবেন ধৈর্য ধারণ করবেন খবরদার ধৈর্য হারা হবে না আদায় করবেন নাম্বার আট গজব ঠাটা দিয়ে দেন বদা করেন মুখ দিয়ে খারাপ কথা বলে ফেলেন এগুলো খুব খারাপ জিনিস নাবি সাল্লাম বলেছেন যদি কাউকে গজব ঠাটা দেওয়া হয় তো এটার উপযুক্ত না হলে যে দেয় তার উপরে সে পড়ে এরকম ভয়াবহ একটা বিষয় এই জন্য কোন অবস্থাতে এগুলো যেন না হয় এবং মেয়েদের জাহান যাওয়ার অন্যতম বেশি জাহান যাওয়ার অন্যতম একটা কারণ এটাও যে তাদের মধ্যে অনেকের মধ্যে আমি সবার কথা বলছি না যে এই ধরনের গালিগালাজ করা অভিশাপ দেওয়ার বৎসভাব আছে এই বৎসভাব বহু পুরুষের মধ্যেও আছে সবাইকে ছাড়তে হবে নাম্বার নয় আত্মীয়তার বন্ধন রক্ষা করার পরে দায়িত্বশীল হতে হবে স্বামীকে স্বামীর ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখতে কখনো বাধা দিবেন না অনেক মহিলা আছে বোকার মতো কাজ করে স্বামী যদি স্বামীর ভাইকে দাঁত টাকা পয়সা দেয় সে অপছন্দ করে স্বামী যদি স্বামীর বোনকে টাকা পয়সা দেয় সে এটাকে পছন্দ করে না মা বাবের খোঁজখবর বেশি নিলে তার কাছে ভালো লাগে না এই মহিলা হলো নির্বোধ কেন নির্বোধ কারণ নবী সাহুল্লাম বলেছেন যে মনসারিফালিয়া যে ব্যক্তি চায় তার রিজিকে আল্লাহ বরকত দেখ তার হায়াতে বরকত দেখ সে যেন রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে সম্পর্ক বেশি ভালো রাখে তাহলে আপনার স্বামী রুজিক বেশি হোক টাকা পয়সা বেশি হোক তার হায়াতে বরকত হোক এটা যদি আপনি চান তাহলে আপনি বরং তারা উৎসাহিত করা উচিত তোমার ভাইটার খবর নাও তোমার বোনটার বাড়িতে যাও তোমার মা বাপের খ্যাদমত করো তাদের সাথে যত সম্পৃক্ত থাকবে আপনার স্বামীতে আল্লাহ তারা তত বরকত দান করবে এই জন্য তাকে সেটা করবেন আবার পুরুষ যারা উচিত মেয়েদেরকে সুযোগ দেওয়া তারা তাদের বাপ মেয়েরও তো কর্তব্য আছে তার বাপমার প্রতি বাপমার খ্যাদমত করবে বাপমার জন্য হাতিয়া তোফা দিবে অনেক পুরুষরা আছে মেয়েদের পাওনা অধিকারী দেয় না হাদিয়া তোফা করতে দিবে তাদের মহরটাই দেয় না তাদের হাত খরচ দেয় না আলাদা কিছু হাত খরচ দেওয়া উচিত যে তার মতো সে খরচ করবে তার মা বাপের জন্য খরচ করবে এগুলোর বিনিময়ে আমরা আল্লাহ কাছে জান্নাত পাবো অতএব এই আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা গুরুত্বপূর্ণ নম্বর দশ সাদাকা করবেন সাদাকা জাহান্নাম থেকে মুক্তির কারণ নবী সাল্লাহ সাল্লাম জাহান নামের সতর্ক করেছেন আপনাদেরকে আমাদের সবাইকে অতএব সাদাকা দিলে জাহান্নাম থেকে মুক্তির একটা পথ আমরা পাই সুগম হয় এবং নবী সাল্লাহ সাল্লামের সময় মহিলা সাহাবিরা তাদের গহনা খুলে আল্লাহ রাস্তা দান করতেন এই জন্য মসজিদ মাদ্রাসা বিভিন্ন গুরুত্বপূর্ণ যে দানের খাদগুলো আছে সেগুলোতে বেশি বেশি দান করবেন বেশি বেশি আল্লাহ রাস্তা ব্যয় করবেন যতটুকু তৌফিক আছে ততটুকু এখন মহিলা দান করবে কোত্থেকে থেকে পুরুষরা মহরের টাকাই পরিশোধ করে না বেচারা দান করবে কোত্থেকে থেকে এই জন্য পুরুষরা দায়ী হবে এবং মহিলারাও তাদের মহরের টাকা যেন অনাদায় না থাকে তারা যেভাবে চেষ্টা করলে হয় সেভাবে চেষ্টা করবেন এবং তাদের হাত খরচ আলাদা দেওয়া উচিত এবং তারা পর্দার মধ্যে থেকে তাদের মতো উপার্জন করতে পারেন সেটাও শরীর তাদের জন্য সুযোগ রেখেছে যেভাবে হোক তারাও সাদা চেষ্টা করবেন এগারো নম্বর সর্বশেষ হলো সময় অপচয় করবেন না এখন এমন একটা সময় চলছে বেশিরভাগ মানুষ জাহান্নামে নামে যাবে যেই কারণে আজকের যুগে সবচেয়ে বেশি আমরা বিপদগমিতার মুখে যাচ্ছে যে কারণে সেটার অন্যতম হলো এই স্মার্টফোনের অপব্যবহার আমরা অনেকে আছি টেলিভিশনের বিভিন্ন সিরিয়ালে আসক্ত অনেকে আছি বিভিন্ন নাটক সিনেমায় আসক্ত অনেকে আছি ফেসবুক এবং ইউটিউব এগুলাতে আসক্ত বিশেষ করে মা বোনদেরকে বলছি অনেকেই আছেন এখন রিমোট ছাড়া তার পেটের ভাত হজম হয় না সারাদিন রিমোট হাতে বসে থাকেন একটা পর একটা সিরিয়াল এবং চ্যানেল পাল্টাতে থাকে মনে রাখবেন সফল ইমানদার হতে হলে এই অনর্থক কাজ না ছাড়লে আপনি সফল ইমানদার হতে পারবেন অনেকে অনেকে নামাজে আবার দেখে আছেন ঘন্টা ঘন্টা ইউটিউবে সময় নষ্ট করেন এর জন্য আল্লাহ কাছে করতে হবে ময়দানে আল্লাহ কয়েকটা প্রশ্ন উত্তর দেওয়া ছাড়া একজন মানুষ দিবেন না এর ভিতরে একটা হলো যে তোমার সারা জীবনে কি অর্জন করেছো সময়ের অপচয় করা যাবে না সময় হলো জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ অতএব আল্লাহ আমাদের সবাইকে জীবনের এই অমূল্য সম্পদ সময়কে সংরক্ষণ করার দান করুন মামন আপনাদেরকে আমি এগুলো সব ডিলিট করে দেন মোবাইল থেকে প্রয়োজনে আপনি এই মোবাইল বিক্রি করে বাটন ফোনে চলে যান নিজের বদব্যাসকে নিয়ন্ত্রণ করতে না পারলে প্রথমে চেষ্টা করেন এরপর না পারলে প্রয়োজনে বাদ দিয়ে দেন আল্লাহর জন্য যদি একটা করেন কে বলতে পারেন আল্লাহ গুরা থেকে বাঁচার জন্য তোমাকে খুশি করার জন্য আমি স্মার্টফোন পর্যন্ত রাখি নাই বাটন ফোনে চলে গেছি আল্লাহ তাআলা খুশি হবেন ইনশাআল্লাহ باذنাল্লাহ বহু মায়েরা তাদের সন্তান নষ্ট হয়ে যাচ্ছে এই মোবাইলের আসক্তি সিরিয়ালের আসক্তির কারণে তাদের স্বামীর সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে এই সমস্ত আসক্তির কারণে অনেক গুনাহের পথে তারা চলে যাচ্ছেন এই সমস্ত আসক্তির কারণে জন্য এগুলোকে নিয়ন্ত্রণ না করলে আপনি কখনো নেককার হতে পারবেন না আপনার সন্তানকে মোবাইল দেখা খাওয়াবেন না আমি আমার সন্তানকে মোবাইল দেখা খাওয়াই না আমরা সব জায়গায় বলি মোবাইল দেখা কার্টুন দেখায়া মোবাইল দেখায়া বাচ্চাকে খাওয়াবেন না বাচ্চা কাছে এখন ক্রেজি হয় আদ পাগল কিসিমের হয় জিদি হয় বদমেজাজি হয় ভাঙচুর করে কেন হয় কারণ সারাদিন আপনি ওর মোবাইলে কি দেখান কার্টুন দেখেন কার্টুন মানে কি মার মার কাট কাট হ্যাঁ সবকিছু ধ্বংস করে ফেলা গুলি করা বোমা মারা হ্যাঁ সাঁপুয়ে সব খেয়ে ফেলা এটাই তো এগুলো বাচ্চাদেরকে ক্রেজি করে বাচ্চাদেরকে মানসিকভাবে অসুস্থ করে ধ্বংস করে দেয় তাদেরকে ফিজিক্যাল খেলাধুলা শারীরিকভাবে করতে পারে এরকম খেলাধুলার ব্যবস্থা করেন দৌড়াদৌড়ি করার ব্যবস্থা করেন বাচ্চারা সুস্থ থাকবে ভালো থাকবে মোবাইল থেকে তাদেরকে বাঁচান টেলিভিশন থেকে তাদেরকে বাঁচান এবং কার্টুন থেকে ভিডিও গেমস থেকে তাদেরকে বাঁচান না বাঁচাতে পারলে আপনার দুনিয়া খড়াত সব ধ্বংস হয়ে যাবে অতএব আজকের মাহফিল থেকে আসুন প্রতিজ্ঞা করি যে আমরা সময় নষ্ট করব না সময়ের অপচয় করবো না প্রয়োজন ছাড়া মোবাইল হাতে হাতি ঘাটাঘাটি করব না ঘন্টায় ঘন্টা মোবাইলকে সময় দিব না অনেক মেয়েরা আছেন অনেক পুরুষরা আছেন এই একটি অপকর্মের কারণে তার শিক্ষা জীবন ধ্বংস হয়ে যায় চাকরি নষ্ট হয়ে যায় ব্যবসা লাডে উঠে মা বাবার সাথে সম্পর্ক নষ্ট হয় স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয় সাংসারিক জীবন ধ্বংস হয়ে যায় সবকিছু ধ্বংস হয়ে যায় শুধু এই মোবাইল ফোনের অনিয়ন্ত্রিত ব্যবহার করার কারণে যারা মোবাইলকে নিয়ন্ত্রণ করতে পারেন না ডাইরেক্ট হয়ে গেছে সারাক্ষণ হাতে মন চায় তারা একটা শক্ত সিদ্ধান্ত নেন প্রয়োজন আমি স্মার্টফোন বিক্রি করে দিব ছয় মাস আট মাস আপনি কিছুদিনের জন্য এক বছরের জন্য বাটন ফোনে চলে যান এরপর আবার ব্যাক করলে আশা করা যায় আল্লাহ আপনাকে হেফাজত করবেন এবং ইসলামের নাম দিয়া অনেকে বলে আমি ইউটিউবে ওয়াজ শুনি ফেসবুকে ওয়াজ শুনি ওয়াজের নাম দিয়া আপনি যে কি করেন কি না করেন সেটা আপনার আরসের মালিক সবই জানেন অতএব যে ওয়াজ শুনতে গিয়ে আপনার আকাম কুকাম করা লাগে খারাপ জিনিস দেখা লাগে ওই ওয়াজ শোনার কথা আপনাকে ইসলাম বলে নেই আল্লাহ তালা আমাদের সবাইকে সবগুলো বিষয় আমল করার তৌফিক দান করেন আমরা আবারও বলছি আজকে আমাদের মা বোনদেরকে লক্ষ্য করে বিশেষ করে যে এগারোটি করণীয় আপনাদের জীবনকে সোনালী জীবনে পরিণত করতে পারে আপনাদের জীবনটাকে সমৃদ্ধ করতে পারে সুখী করতে পারে এবং আল্লাহর কাছে আপনাদেরকে জান্নাতের উপযুক্ত করবে কেমন ময়দানে হাসি তৃপ্তির হাসি আপনাদেরকে হাসাবে ইনশাআল্লাহ সে এগারোটি নাসিহা সে এগারোটি বিষয়ের প্রথমটি হলো কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করবেন অনেক ভালো ভালো বই আছে কোরআন হাদিস ভিত্তিক সেগুলো পড়বেন দিনই দিন শিক্ষার যত আয়োজন আছে সেগুলোর সাথে সম্পৃক্ত হবেন অনলাইনে কোর্স করা যায় সেগুলো তে আপনি সম্পৃক্ত হতে পারেন যেভাবে হোক আপনাকে কোরআন হাদিসের কথা জানতে হবে আল্লাহ কি বলেছেন রাসুল সাল্লাহ সাল্লাম কি বলেছেন মাসাল্লা মাসাইল কখন কি করা উচিত কোরআন হাদিসে কি বলা আছে এগুলো জানতে হবে আপনাকে যতটুকু সম্ভব জানার চেষ্টা করবেন নাম্বার দুই পাঁচ শক্ত নামাজ সঠিকভাবে আদায় করবেন সময় মতো আদায় করবেন জোরের অক্ত বাসার কাজ কাম শেষ করে গোসল করে একবারে তিনটার দিকে একসাথে পড়বো এটা করা যাবে না এবং সময় আদায় করতে হবে এবং মেয়েদের যে সতর এই সতর ঢাকার পরে সতর্ক থাকতে হবে পুরো শরীর মুখমন্ডল ছাড়া যেন ঢাকা থাকে চুল গলা হাতের গোছা আহ এগুলো যেন দেখা না যা খেয়াল রাখতে হবে এবং নামাজ ধীরে ধীরে পড়তে হবে অনেক মহিলা অনেক দ্রুততার সাথে নামাজ পড়েন এবার পড়লে হবে না নাম্বার তিন রমজানের রোজা ঠিকমতো রাখতে হবে যথাযথ বা রাখতে হবে রোজা রেখে বল শেখায় মিথ্যা গালমন্দ এগুলো করা যাবে না নাম্বার চার স্বামীর আনুগত্য করতে হবে নিজের কাছে খারাপ লাগলো একটু সবর করতে হবে যতক্ষণ পর্যন্ত স্বামী ন্যায় সঙ্গত কথা বলে অন্যায় কাজ করতে না বলে গুনায়ের কাজ করতে না বলে ততক্ষণ পর্যন্ত তার কথা মানতে হবে নিজের খারাপ লাগলেও মানবেন আপনার জান্নাতের প্রয়োজনে সুশৃঙ্খলার প্রয়োজনে পারিবারিক শান্তির প্রয়োজনে ইনশাআল্লাহ আপনি সুখে থাকবেন দুনিয়া এবং আখিরাত উভয় জগতে নাম্বার পাঁচ নিজের ইজ্জত সম্মান হেফাজত করবেন অনলাইনে অফলাইনে কারোর সাথে হারাম সম্পর্ক করবেন না কোনো গায়ের মারাম পুরুষের সাথে অযথা যোগাযোগ করবেন না চ্যাটিং করবেন না এবং সোশ্যাল মিডিয়াতে হারাম জিনিস দেখা থেকে নিজের চোখে হেফাজত করবেন বাঁচিয়ে রাখবেন নাম্বার ছয় নিজের সন্তানদেরকে দিন শিখাবেন তাদেরকে কোরআন থেকে শিখাবেন উত্তম ভাবে লালন পালন করবেন তাদেরকে নামাজ শিখাবেন মেয়েদেরকে পর্দা শিখাবেন তারা যেন চরিত্রে হেফাজত করে সেই শিক্ষা তাদেরকে দিবেন উপযুক্ত হওয়ার পর ছেলে মেয়েকে বিয়ে দিবেন কোনোভাবে যেন হারাম সম্পর্কে না জড়ায় সেজন্য সাবধান থাকবেন ভালো ফ্যামিলির সাথে তাদেরকে উঠা বসা করাবেন ভালো শিক্ষা প্রতিষ্ঠানে দিবেন যেখান দিলে তারা মারামল হেফাজত থাকবে নাম্বার সাত আল্লাহ শুক্রিয়া আদায় করবেন বান্দারও শুক্রিয়া আদায় করবেন আল্লাহ যা দিয়েছেন যতটুকু আছে স্বামীর সংসারে আলহামদুলিল্লাহ বলতে শিখবেন আল্লাহ তাহলে বাড়াই দিবেন ইনশাল্লাহ না নাফর মানে করবেন না তাহলে আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন কষ্ট মধ্যে থাকবেন আর সুক্রিয়া দায় করলে আপনার নিজেরই মানসিক প্রশান্তি হবে আল্লাহ আমার বাড়িয়ে দিবেন নাম্বার আট কোনো প্রকার অভিশাপ গাল বন্ধ করবেন না আসলে ছেলে মেয়েকে হোক সংসারকে হোক স্বামীকে হোক কোনো কিছু না ধৈর্য ধারণ করতে হবে পুরুষদের জন্য এই কথাগুলো প্রযোজ্য আর নাম্বার নয় আত্মীয়তা সম্পর্ক রক্ষা করতে হবে চিহ্ন করা যাবে না নিজের স্বামীকে তার বাপ তার মা তার ভাই তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে সাহায্য করবেন বাধা দিবেন না পারলে আরো সাহায্য করবেন এতে আপনারই লাভ হবে আবার স্বামীদেরও উচিত স্ত্রীকে তার পরিবারের সাথে সম্পর্ক বজায় রাখার জন্য সাহায্য করা মেয়েদের উচিত তাদের মা তাদের বোন ভাই তাদের সাথে আজকাল মোবাইলে যোগাযোগ করা যায় খোঁজখবর নিবেন কথাবার্তা বলবেন স্বামীর সংসারে আসছেন দেখে বাপের সংসার ভুলে যাবেন সেটাও যেন না হয় তাদের জন্য এক্ষেত্রে হেল্প করবেন যাতে তাদের মোহর ইত্যাদি দেওয়া মাসে হাত খরচ কিছু দেওয়া যাতে তারা সাথে করতে পারে আজকাল দেখা যায় অনেক মেয়েরা টাকা পয়সা পেলে মার্কেটে চলে যাবেন কি কিনবে এটা নিয়ে অস্থির হয়ে যান মার্কেটে আপনি যা দরকার হলে যাবেন কেনা দরকার হলে কিনবেন কিন্তু দানের জন্য একটা খাত রাখবেন পারিবারিক সাদাকা বাক্স একটা বাক্স রাখবেন যে খুচরা টাকা পয়সা বা বিভিন্ন টাকা পয়সা ছেলে মেয়েরা রাখবে আপনি একটা মুখে হাসি ফোটাবেন একটা ভালো কাজ করবেন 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 এরকম দানের ব্যবস্থা সর্বশেষ সময় নষ্ট না সোশ্যাল আল্লাহর আসতে এটা থেকে নিজেকে বাঁচাবার জন্য সংগ্রাম করেন যারা এখনো এই রোগ থেকে বাঁচতে পারেন নাই আল্লাহর কসম করে বলছি দুনিয়ার জীবনটাই ধ্বংস হবে অসুখী থাকবেন অশান্তিতে থাকবেন আখেরাতের ধ্বংস তো আছেই অতএব ফেসবুক ইউটিউব এটা যদি আপনাকে দেখতে হয় খারাপ কিছু যেন না আসে সেভাবে ফিল্টার করে নেবেন এবং নিয়ন্ত্রিত নির্দিষ্ট সময়ের বেশি দেখবেন না দশ মিনিট দশ মিনিট সকাল দুপুর রাত এর বেশি বিকাল আমি এর বেশি দেখবো না ঘন্টা ঘন্টা টিপবেন না